আঁকাবাঁকা এবং উঁচু নিচু দাঁতের চিকিৎসায় ব্রেসেস ট্রিটমেন্টের কি কোনো বিকল্প আছে? সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। যেটি বলছিলাম যে আঁকাবাঁকা, উঁচু নিচু এবং ফাঁকা দাঁতের চিকিৎসায় দেখা যায় যে ব্রেসেস ট্রিটমেন্ট করে, অর্থাৎ দাঁতের উপরে এক ধরনের আমরা ব্রেকেট বসিয়ে এবং তার লাগিয়ে সমান করি, তো সেটার কোনো বিকল্প আছে কিনা অনেকে জিজ্ঞেস করেন, এই বিষয়ে আজকে আলোকপাত করছি। তো ব্রেসেস ট্রিটমেন্টটা অনেক মডার্ন এবং খুবই একটি সুন্দর পদ্ধতি, কিন্তু অনেকের ক্ষেত্রে এই ধরনের, বিশেষত যারা একটু এস্থেটিক চিন্তা করেন বা একটু এজেড, বা অনেকেই আছেন যে দীর্ঘ সময় ধরে দেখা যায় যে এই চিকিৎসাটা নেওয়ার মতো না, সামাজিক অবস্থান এরকম না, বা কেউ একটা কর্পোরেট জব করেন বা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, বিভিন্ন ধরনের এই ধরনের, বা অনেকে আছেন যে এই ধরনের জিনিসগুলো এক্সপোজ করতে চান না, তো সেই ক্ষেত্রে কিন্তু কিছু বিকল্প আছে। তো সেই বিকল্পগুলোর মধ্যে প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে ক্লিয়ার অ্যালাইনার বা invisalign. এই ট্রিটমেন্টটা কিন্তু আরও বেশি সফিস্টিকেটেড এবং আরও বেশি মডার্ন, ওয়েল ইকুইপড একটা সিস্টেম, এবং এটা আমরা কিন্তু এখন রেগুলারলি করছি। এই invisalign বা ক্লিয়ার অ্যালাইনার এটি কিন্তু একদম ট্রান্সপারেন্ট, দাঁতের সাথে লেগে থাকে, এবং আরেকটি সুবিধা যেটি, সেটি হচ্ছে এটি খুলে আপনি পরিষ্কার করতে পারবেন, দাঁত পরিষ্কার করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, এবং আপনার কোনো সোশ্যাল প্রোগ্রাম থাকলে আপনি কিন্তু সেইগুলোতে পার্টিসিপেট করতে পারবেন। এবং দেখা যায় যে এই মেটাল ব্রেকেট যেরকম শো হয়, এটা কিন্তু এরকম শো হয় না, দেখা যায় না, বোঝা যায় না, এবং একই সাথে জিনিসটা যথেষ্ট কমফোর্টেবলও। তো একটু যদিও বলা চলে যে ব্যয়বহুল, ব্রেসেস ট্রিটমেন্টটাই একটি ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ, এটি কিন্তু আরও বেশি একটু এক্সপেন্সিভ। সেই দিক থেকে একটু আমাদের জন্য একটু ব্যারিয়ার আছে যে সবার জন্য একটু ডিফিকাল্টিস হয়, কারণ হচ্ছে এটি যে প্রযুক্তিতে হয়, ক্যাড ক্যাম প্রযুক্তি, এটি খুবই একটি লেটেস্ট টেকনোলজি এবং একই সাথে বেশ বড় একটি অ্যারেঞ্জমেন্টের প্রয়োজন। এটার কারণে এটা কিন্তু একটু বেশ ব্যয়বহুল বলা চলে, কিন্তু তারপরেও এখন অনেকেই এই অপশনটা নিচ্ছেন। এবং বিশেষত মেটাল ব্রেকেট বা যে ব্রেকেটগুলো আমরা দাঁতে বসাই, ব্রেসেসগুলো, যেগুলো দেখতে অনেক বেশি একটু মানে অন্যরকম লাগে, অনেকের কাছে এটি ভালো লাগে না, সেই ক্ষেত্রে কিন্তু এটি খুব সুন্দর অপশন। এবং এটি আরও যেটি সুবিধা হচ্ছে যে আপনার যদি কোনো কারণে মনে হয় যে ডিসকমফোর্ট হচ্ছে, আপনি কিন্তু সাথে সাথে খুলে ফেলতে পারবেন। আর মেটাল ব্রেকেটের যেটা বা ব্রেসেসের যেটা অসুবিধা, সেটা হচ্ছে যে এটা চেঞ্জ করার জন্যে বা কোনো ধরনের অ্যাক্টিভেশনের জন্য কিন্তু বারবার ডক্টরের কাছে আসতে হয়, অন্তত প্রতি মাসে একবার করে একটা ভিজিট লাগে। তো এই ক্ষেত্রে কিন্তু যেটা হচ্ছে ক্লিয়ার অ্যালাইনার বা invisalign বা ইনভিজিবল যে ব্রেসেস আমরা বলি, এটা কিন্তু সুবিধা হচ্ছে যে আপনাকে সেটস অফ অ্যাপ্লায়েন্স বা ডিভাইস আপনাকে দিয়ে দেওয়া হবে এবং সেটি আপনি বাসায় পর্যায়ক্রমে আপনার নিজের মতো করে আপনি সেভাবে ব্যবহার করলে, ইনস্ট্রাকশন ফলো করলে এটা কিন্তু আপনি করতে পারবেন। এখন অনেকেই দেখা যায় যে ঢাকার বাইরে বা অনেকেই সেভারাল টাইমস দেশের বাইরে থাকেন, আসতে পারেন না, সেই ধরনের কিছু কেসও কিন্তু আমি এইভাবে করেছি যে দেখা গেছে যে আমরা মানে তাকে দিয়ে দিয়েছি এই ডিভাইসগুলো, তারা কিন্তু পর্যায়ক্রমে সেগুলো ব্যবহার করতে পারছে। তবে একটি অসুবিধাও আছে যে ব্যয়বহুল, সাথে সাথে আরেকটি যেটি অসুবিধা হচ্ছে যে সব কেস কিন্তু মানে ডিফিকাল্ট কেসগুলো কিন্তু এই invisalign বা এই invisible braces বা এই ক্লিয়ার অ্যালাইনার দিয়ে করা যায় না, তখন আবার মেটাল ব্রেকেটের সাহায্য নিতে হয়। তো অনেক সময় আমি বেশ কয়েকটা কেস এরকম করেছি যে মেটাল ব্রেকেটের হেল্প নিয়ে বাকি ট্রিটমেন্টটা invisalign দিয়ে কমপ্লিট করেছি, অর্থাৎ ডিফিকাল্ট অংশটুকু মেটাল ব্রেকেটের মাধ্যমে কমপ্লিট করে বাকিটুকু কিন্তু invisalign দিয়ে আমরা করতে পারি। তো এই ধরনের অপশন থাকে। এখন যেহেতু অনেকেই জানতে চান এই কারণেই এটি বলা এবং সচেতনতার জন্য বলা। এই অপশন আপনার সুবিধা মতো আপনি চুজ করতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।